ভিডিওটা এখনই শেয়ার করুন, আল্লাহর অলির মাজার ভাঙ্গা দিতেছে, দুনিয়াটা ধ্বংস হইতে বেশি সময় লাগবে না বা।
যত পীরের মাজার আছে, যত খানকার মাজার আছে, সব ভেঙে চুরমার করে দিতে হবে। যত আল্লাহর অলির পীরের মাজার আছে সব ভেঙে খামচুর করে দিতে হবে। কে বলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে? কে বলে দুনিয়া ধ্বংসের দিকে যাচ্ছে? আরে ভাই, তুমি খাজার নামে মাজার করে তুমি গাঁজা খাও, আর হচ্ছে তুমি বলো আল্লাহর অলির মাজার। এটা হলো? এটা হলো? কখনো না। যত দুনিয়ায় বাংলাদেশে যত খারাপ গাঁজাখোর মাজার আছে সব ভেঙে চুরচুর করে দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে সুন্দর কাজ, এটাই হচ্ছে ভালো কাজ। কিসের জন্য গাঁজা মাজারের নামে পূজা করে, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়? এগুলো তো মাজার না, এগুলো তো ঠিক না। মাজার আছে ঠিক আছে, ইবাদত করবে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে হবে। কিসের জন্য মাজারে যে মানুষকে সেজদা করতে হবে? আল্লাহ কি বলছে মানুষকে সেজদা করার জন্য? আল্লাহ বলছে আমাকে যে সেজদা করো তুমি। তাহলে কিসের মাজার, কিসের কি মাজার টাজার গাঁজাখোর, এগুলা ভেঙে দিতে হবে। এগুলা সব একবারে ভেঙে চুরমার করে দিতে হবে, কিচ্ছু থাকা যাবে না।